ওসিয়ত অনুযায়ী যদি কাউকে মসজিদের কিংবা মাদ্রাসার পাশে কবর দেওয়া হয় তাহলে কি তিনি কবরে বিশেষ কোনো সুবিধা পেয়ে থাকেন? যাকে মুসলমানদের সাধারণ কবরস্থানে দাফন করা হয় তিনি কি বঞ্চিত হন? অর্থাৎ জায়গার তারতম্যের ধরন দরুন কবরবাসীর কোনো উপর কোনো প্রভাব পড়ে কিনা? খুব দরকারি এটা প্রশ্ন। কবি নজরুলের একটা কবিতা আছে না, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। ওনাকে মসজিদের পাশেই কবর দেওয়া হয়েছে না? তো এর আলাদা কোনো বেনিফিট আছে কিনা, এটাকে আমরা দুই দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। একটা হলো শরিয়ার দিকে যখন আমরা তাকাই তো মসজিদ বা মাদ্রাসার আঙ্গিনায়, মাঠে বা মসজিদের পাশে কবর দেওয়ার বিশেষ কোনো ফজিলতের কথা কোনো হাদিসে কোথাও বলা হয়নি। এটা বলা হয় না যে এখানে দিলে অতিরিক্ত ফজিলত হবে, সওয়াব হবে। বাকি সচরাচর কবরস্থানগুলো মসজিদের আশেপাশে, কবরস্থান, কবর দেওয়া এক জিনিস আর কবরস্থান এক জিনিস। কবরস্থানগুলো মসজিদের আশেপাশে থাকা ভালো। কারণ কি? কারণ এতে মসজিদের মুসল্লিরা প্রতিনিয়ত কবর জিয়ারত করার আমলটা করতে পারেন, সেই সুযোগটা পান এবং কবরবাসীদেরকে যতবার দেখে ততবার দোয়া করার সুযোগ পান। সেজন্য কবরস্থানের আশেপাশে, কবরস্থান মসজিদের আশেপাশে হলে ভালো। কিন্তু কবরস্থান যদি দূরে হয় তাহলে সেক্ষেত্রে মসজিদের পাশে একটা সিঙ্গেল কবর দেওয়া, মাদ্রাসার মধ্যে একটা সিঙ্গেল কবর দেওয়া, এটা সুন্নাহ না। সুন্নাহ হলো সাহাবা ইকরামের সুন্নাহ এবং আমল হলো যে কবরস্থান সাধারণ মানুষের সাথে একসাথে কবরস্থান দেওয়া, অর্থাৎ যেখানে হবে সেটা গণকবর হবে বা সাধারণ কবরস্থান হবে, আলাদা কোনো কবরস্থান না হওয়া উচিত, বিশেষ করে যখন সেটা অহংকার বশত হয়। ঢাকায় অনেক কবর দেখবেন পারিবারিক কবরস্থান আছে না, তিনটা বা চারটা কবর, আর কোনো কবর না, এটা আমাদের পরিবারের কবরস্থান। আরে বাবা, আপনার পরিবার কি এমন হয়ে গেল যে ঢাকার কোটি টাকার জায়গা দখল করে আলাদা আপনার পরিবার সেখানে শোবে, আপনি ওই সাধারণ মানুষের সাথে শোবেন না, মানে কি? এটা অনেক সময়, আমি সবসময় বলছি, অনেক সময় এটা অহংকার বশত হয় যে আরে সাধারণ মানুষের সাথে আমি শোবো কেন, আমাদের আলাদা কবরস্থান থাকবে। আল্লাহ তাআলা ঠিকই বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা সুরতুমুল মাকাবির। মানে অহংকার মানুষ কবর পর্যন্ত যেতে যেতে তখনও মানুষ অহংকার করে। ওই যে ইয়ের আপনার আবু জাহালের হত্যার সংবাদ হাদিসে আসছে, শুনেছেন না, যে তাকে যখন নিঃশ্বাস এখনো তার আছে, বাকি গলা কেটে তাকে যারা নিহত তাদের সারিতে রাখা হবে তার কল্লা, তো যে কাটতে আসছে তাকে ইশারা দিচ্ছে একটু ডাবায়া কাটো, একটু ডাবায়া কাটো, এইদিকে কাটো, গেড়ির দিকে বেশি করে কাটো, যাতে করে অন্য কল্লাগুলো রাখা হলে আমার কল্লাটা একটু উঁচা থাকে, আমি নেতা ছিলাম সারা জীবন। চিন্তা করেন, মরতে নিয়েও শেষ মুহূর্তেও সে অহংকার করতে করতে যাবে।
তো এরকম কিছু মানুষ আছে যারা এরকম অহংকার করে। এই জন্য আমি বলছি না যে সবাই এটা করে, এই পারিবারিক কবরস্থানের যে কনসেপ্ট কোনো কোনো ক্ষেত্রে এটা অহংকার বশত হয় যে না আমরা সাধারণ কবরস্থানে শোবো না, সাধারণ মানুষের সাথে আমরা থাকবো না। অনেক বড় বড় ওলামা একরাম, অনেক বড় বড় ইমাম, অনেক বড় নেককার মানুষ সাধারণ মানুষের সাথে শুয়ে আছে। কারণ সাধারণ কবরস্থানে সবাই যখন সালাম দিবে, সালামুন আলাইকুম আহলাদ দিয়ার বলবে, আসসালামু আলাইকুম যখন বলবে, তখন গোটা কবরবাসী কি হবে, সামিল হয়ে যাবে। তো এটা থেকে তো আপনি বঞ্চিত হয়ে গেলেন। এটা সবসময়ের জন্য এটা জরুরি না, আমি এটা বলছি অহংকারটা কোনো কোনো ক্ষেত্রে হয়, বিশেষ করে যখন দুনিয়াদার হয় মানুষ তখন এই চিন্তাগুলো আসে। তো যাই হোক, মসজিদের পাশে বা মাদ্রাসার আঙ্গিনা দিলে কবরস্থানে আলাদা কোনো ফজিলত আছে কিনা, কোরআন হাদিসের আলোকে এটা আলাদা কোনো ফজিলত উল্লেখ নাই, কবরস্থানের বাইরে এভাবে দেওয়ার কোনো ফজিলত উল্লেখ নাই। তবে এখানে আরেকটা কথা আছে, সেটা হলো যে আল্লাহর রহমত এটা বান্দার প্রতি আসার জন্য অনেক সময় বাহানা তালাশ করে। একজন মানুষ আল্লাহর রহমত পাওয়ার জন্য তিনি উসিলা করছেন যে আমার অনেক গুনাহ আছে, যে আল্লাহ আপনার ঘরের পাশে হলে যদি আমার প্রতি রহমত আপনি করেন, এরকম আল্লাহর প্রতি সুধারণা থেকে আল্লাহর রহমত পাওয়ার আশায় কেউ যদি এরকম কিছু করেন, এটা জাস্ট তার আল্লাহর প্রতি তার একটা চাওয়া, তো আল্লাহ তাআলা তার প্রতি রহম করতেও পারেন। সেটাকে আমরা আল্লাহর রহমত হবে না একেবারে মাসালা দিয়ে আমি সেটাকে কেটে দিব, সেই সুযোগ নেই। এটা আল্লাহর সাথে বান্দার ব্যাপার। বাকি আমরা সাধারণ মাসালার কথা বললাম যে কবরস্থানে দাফন হওয়াটাই হলো সুন্নাহ এবং সেটাই হলো মাসআলা। আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল কবর হওয়াটা এটা সুন্নাহ না। কিন্তু মসজিদের পাশে যদি কেউ আরও কিছু কবর করেন এবং উদ্দেশ্য হয় আল্লাহর রহমতের আশা, তো আল্লাহ তাআলা চাইলে তার প্রতি রহমত করতেও পারেন। বাকি আমরা সবসময় চেষ্টা করব মাসালার দিকে খেয়াল করার যে অহংকার বশত এটা যেন না হয় যে আমি আলাদা থাকলাম। অনেক মসজিদের মোতাওয়াল্লি সাহেব আছেন, ওনার কবর মসজিদের পাশে করেন, উদ্দেশ্য কি? সবাই যাতে এসে চিন্তা করে, ও এই বেটা তাহলে এই মসজিদের জমিদাতা মাতবর, তাহলে মরার পরেও মাতবরের চিন্তা, তো গুরুজারও বেশি পড়বে, এই জন্য ওই মানসিকতা যেন না থাকে। টুপি পরার গুরুত্ব কতটুকু? একজন বলে টুপি পরার কোনো গুরুত্বই নেই। টুপি সাহাবা একরাম পরেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেছেন, তাদের মহব্বতে যদি কেউ পরেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেছেন সেজন্য আমি পড়ি, সেজন্য তিনি সওয়াব পেতে পারেন। অনেক ওলামা একরাম এটাকে সুন্নতে আদাহ বলেন, অনেকে সুন্নতে ইবাদা বলেন। সুন্নত দুই প্রকার, একটা হলো অভ্যাসগত সুন্নত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কাজ করেছেন জাস্ট অভ্যাসগতভাবে, এটা ইবাদত হিসেবে করেন নাই। যেমন লাউ খেতে তিনি পছন্দ করতেন, এটা অভ্যাসগত সুন্নত, লাউটা তার কাছে ভালো লাগতো। এখন আপনার কাছে আলু ভালো লাগতে পারে, তাহলে আপনি সুন্নাহ বিরোধী লোক হয়ে গেলেন না। আপনার কাছে কুমড়ো ভালো লাগতে পারে, রাসূলের কাছে লাউ ভালো লাগছে, এই জন্য আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধী, হ্যাঁ রে আমার রাসূল লাউ পছন্দ করতে আর বেটা কুমড়ো পছন্দ করে, কত বড় নবীর দুশমন, এইভাবে যোগ বিয়োগ করার সুযোগ আছে? কারণ এটা অভ্যাসগত সুন্নত, এটা ওনার কাছে ভালো লাগছে, আমার কাছে এটা ভালো লাগছে। ইবাদতগত সুন্নত যখন হবে তখন আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের আদার অন্য কোনো পথে যাওয়ার সুযোগ নেই। এই জন্য সুন্নত দুই প্রকার, অভ্যাসগত এবং এটা। অ্যারাবিয়ানরা যে ধরনের পোশাক পরতো উনি সে ধরনের পোশাক পরছেন, এটাকে বলা হয় অভ্যাসগত সুন্নাহ। তখনকার মানুষ যেগুলো পরতেন উনি সেগুলো পরছেন। ওনার যদি জন্ম হতো মনে করেন বাংলাদেশে, তাহলে হয়তো বাংলাদেশে তখনকার মানুষের যে পোশাক আশাক সেগুলো পছন্দ করতেন, কারণ আঞ্চলিক যে পোশাক আশাক এবং অন্যান্য কালচারগুলো আছে এগুলোর সাথে কোনো দেশের মৌলিক কোনো সংঘর্ষ না থাকলে এগুলো সবগুলো অ্যালাউড ইসলামে। সব দেশের সকল সংস্কৃতি ইসলাম অনুমোদন করে এবং মানুষের মানে মাটির প্রভাব ব্যক্তির উপরে পড়ে, কালচার উপরে পড়ে, সেগুলো ইসলাম অনুমোদন করে যদি কোনো দেশের সাথে সংঘর্ষ না থাকে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি টুপি পরেছেন, অনেক ওলামা একরাম বলেন এটা অ্যারাবিয়ানরা তখন টুপি পরতো, তখন মুশরিকরাও টুপি পরতো, মক্কার মুশ কাফেররাও টুপি পরতো, এখানকার ওখানকার লেবাস ছিল হিসেবে পড়ছেন। যদিও যারা এটা বলেন সুন্নতে আদা, তাদের মত অনুযায়ীও যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে টুপি পরে যে তিনি পড়ছেন তা আমি পড়ছি, কোনো কারণ বুঝি না, আমি তার অনুসরণটা করছি, তাহলে তিনি সওয়াব পাবেন। যেমন লাউ যদি কেউ খায় বেশি বেশি করে, তার নিয়ত থাকে যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করছেন সেজন্য আমি এটা পছন্দ করি, সেজন্য আমি এটা কিনবো, একটু খাবো, তো ইনশাআল্লাহ সে সওয়াব পাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের কারণে, তাকে মহব্বত করার কারণে। এটা হলো ভালোবাসার কারণে শুধুমাত্র নামাজ। তবে অনেক ওলামা কেমন বলেছেন এটা সুন্নতে ইবাদাহ, তবে টুপির জন্য আলাদা কোনো ফজিলত আছে বলে আমার জানা নাই যে টুপি পরলে নামাজ এত রাকাত বেশি হবে, টুপি পরলে তার এত নেকি হবে, বা তোমরা টুপি পরবা, এরকম আলাদা কোনো ফজিলতের কথা বলা হয়নি। বাট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন, সাহাবীরা পড়তেন, সেই হিসাবে তাদের মহব্বতে পড়লে আপনি সওয়াব পাবেন, জাস্ট এটুকু। নামাজের মধ্যে যদি টুপি না থাকে সওয়াব এক চুল পরিমাণ কম বা বেশি হবে না টুপি থাকে না থাকে। বিশেষ করে আপনার সুন্নতে আদা, সুন্নতে আদাত যারা মনে করেন তাদের দৃষ্টিকোণ থেকে। এখন আমাদের সমাজে অনেক সময় দেখা যায় নামাজের সময় টুপি না থাকলে কি করে মানুষ? একসময় তো পোলাপান নামাজের জন্য ডাকলে বলতো হুজুর টুপি নাই, মানে নামাজ পড়বো কেমনে টুপি নেই, এটা পরনের লুঙ্গির মতো হয়ে গেল আর কি, যে লুঙ্গি নেই হুজুর নামাজ পড়বো কেমনে, ওটা তো সতেরো টাকা ফরজ। এখন পোলাপান বলতো টুপি নেই, টুপি না থাকলে সমস্যা কি, টুপি ছাড়া নামাজ পড়া যায়। অনেক মসজিদে দেখা যায় যে ওই যে ইয়ের ওই গরুর মুখে যে দেয় ওইরকম টুপি রাখে, বাঁশ দিয়ে বানানো, প্লাস্টিক দিয়ে বানানো, এগুলো মাথায় একটা দেয়। আর যদি ওইটাও না থাকে তো অনেক লোকের তো দেখছি আমি, এখন এগুলো কমে গেছে আস্তে আস্তে, অনেক লোক দেখছি যে আপনার ওই যে রুমাল আছে না, রুমাল, রুমাল দিয়ে মাথায় একটা বান্ধন দিয়ে একটা টুপি বানায়, মানে মনে করো যে এটা ঢাকাটা খুব জরুরি কিছু নামাজের জন্য। আসলে ব্যাপারটা সেরকম না। তবে হ্যাঁ, নামাজের জন্য পরিপাটি হওয়া উচিত, সুন্দর পোশাক পরা উচিত, ওলামাদের মুত্তাকিদের লেবাস পরা উচিত, সেই হিসাবে আপনার টুপি থাকলো, পাঞ্জাবি থাকলো, ভালো পোশাক থাকলো, এটা ভিন্ন বিষয়। তো টুপির সাথে নামাজ হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই।